গোল্ডেন 8 পেয়ারা নতুন বাগান করা হয়েছে। এই যে ছোট ছোট গাছ কেবল না, পেয়ারা ধরছে। এটা গোল্ডেন 8 না? চমৎকার।
এই দাগ চলে আসে যে, এটা বেগুন দিছিলাম তো, ও বেগুনের পোকা লাগেছিল ছোট, হ্যাঁ ছোট থাকতে।
একটু পেয়ারায় দাগ চলে আসছে, ওই বেগুনের ও পোকা লাগছিল ছোট থাকতে। এই গাছ কয়দিন হয়েছে বয়স এগুলোর?
এটা আপনার 7-8 মাস
7-8 মাস হয়েছে লাগানোর, তার মানে 7-8 মাসেই ফল চলে আসছে।
চলে আসে তো, যখন লাগাইছি তখন চলে আসে, ওই রাখতে পারি নাই, গাছ ছোট।
ও তখন আরও একবার আসছিল কিন্তু তখন রাখো নাই।
হ্যাঁ
না সুন্দর। এই গোল্ডেন 8টাই নাকি এখন হচ্ছে সবচেয়ে ভালো ভ্যারাইটি। এটা নাকি সুস্বাদু, টেস্টও ভালো। এই দেখো, এই যে ই আসছে না, এই যে প্রচুর ই আসছে, ফুল আসছে। গোল্ডেন 8টা 12 মাস ধরবে না?
হ্যাঁ,
এই যে ফুল।
মাসে
অনেকেই এখন পেয়ারা বাগান করতেছে, কারণ পেয়ারাটা 12 মাস হয়, আর হচ্ছে পেয়ারায় মোটামুটি লাভজনক পেয়ারা। গাছ ছোট কেবল। এই গাছই যখন 2 বছর হবে অনেক বড় হবে। এখানে মরিচ দেখেন, মরিচও আছে। এই মরিচটা তো অনেক বড় বড় মরিচ, লাল হয়ে গেছে পুরো। কি জাত এটা মরিচের?
নবীন নবীন
নবীন। ও, এটাও তো খুব ভালো জাত। এটা মনে হয় মরিচ ভালো ধরে না নবীনে? নষ্ট হয়ে গেছে গাছ।
ওই দাম কমে গেছে তো, ফাঁকা হয়েছে তো।
ও এই যে পেয়ারা গোল্ডেন 8। এই যে এদিকে গাছ ছোট, 7-8 মাস বয়স হয়েছে তো কেবল। এগুলো বড় হলে আরো অনেক পেয়ারা ধরবে। কটটুক কয় শতাংশ জমি এখানে?
এদিকে হবে আপনার 30 শতাংশ,
30 শতকের উপর করছো না? কত গাছ লাগাইছো 30 শতকে?
400 থাকবে,
এখানে 400 গাছ আছে। কয় ফিট বাই কয় ফিট দিছো এই দূরত্ব?
6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট দূরত্ব। যাক, এইটা মানে আর এক বছর গেলে বুঝছো, তখন হচ্ছে এইগুলো গাছ বড় হবে, তখন ফলনও অনেক হবে।
হ্যাঁ, এই তো এখন যেটা ফুল চলেছে এটা এতটুকু রাখতে পারবো না আরো অনেক।
হুম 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 ও এগুলো থিনিং মানে কমায় দিতে হবে, এত থাকলে ফল বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এদিকে এদিকে কয়টা গুনতে পারবেন দেখেন তো।
হ্যাঁ এইটা তো প্রচুর ফুল আসছে, এত ফুল রাখা যাবে না, এত ফল রাখা যাবে না। এত ফল রাখলে আবার ছোট হয়ে যাবে, মানে ফল ছোট হবে, তাই না? না এইটাই এখন মানে লেটেস্ট ভ্যারাইটি গোল্ডেন 8। চারা আনছো কোথা থেকে?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা থেকে। কত করে নিচ্ছে চারা?
ওদিকে এক হাত ধরে আছে আমার আমাদের একটা হাতে এটা 5 টাকা করে নিচে।
55 টাকা পিস চারার। এমনি বাজার যাচাই করছো যে আসলে চারার দাম কত করে? না 55 টাকা ঠিকই আছে, যেহেতু এই লেটেস্ট ভ্যারাইটি তো। চমৎকার। তো আপনারা যারা যারা পেয়ারার বাগান করতে চাচ্ছেন এই গোল্ডেন 8 এই ভ্যারাইটিটা চাষ করতে পারেন, খুবই ভালো ভ্যারাইটি এবং এটাই লেটেস্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।